আজ মহামান্বিত রজনী, পবিত্র শবে বরাতের রাত্রি, এই রাতে যদি আপনি ইস্তেগফার পাঠ করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ৫টি পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ বিহামদি, ৫টি পুরস্কার, একেবারে দামি দামি ৫টি পুরস্কার আপনাকে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যেও জানিয়েছেন, সেই ৫টি পুরস্কারের কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, পবিত্র শবে বরাত কিন্তু প্রত্যেক দিন আসে না, বছরে একবার আসে, সপ্তাহে আসে না, মাসেও আসে না, বছরে একবার আসে। আপনি এই দিনকে অবহেলায় কাটাবেন না, এই দিনের মূল্যায়ন আপনি করুন, তাহলে আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যের চাকাকে ঘুরিয়ে দেবেন। সারা বছর সংসারের আয় উন্নতির মধ্যে বরকত হবে, সন্তান বাধ্যগত হবে, লেখাপড়ায় মনোযোগ চলে আসবে, রহমত আসবে, বরকত আসবে। রহমত এবং বরকতে আপনার সংসার ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, যদি ইস্তেগফারের আমলটা আপনি করতে পারেন এই রজনীতে, তাহলে ৫টি পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। তো প্রিয় ভাই বোনেরা, যখন পবিত্র শবে বরাত শুরু হবে, অর্থাৎ পবিত্র শবে বরাতের রজনী শুরু হবে, মাগরিবের পর থেকে শুরু হবে, আপনি নামাজ আদায় করবেন, কোরআন তেলাওয়াত করবেন, তাসবিহ তাহলিল, জিকির আজকার, যত ইবাদত আছে আপনি করতে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি হয়ে যাবেন। এর মধ্যে আপনি মাঝে মাঝে তাসবিহ তাহলিল পাঠ করবেন, সাথে ইস্তেগফার পাঠ করবেন। যতবার আপনার মন চায় ইস্তেগফার পাঠ করুন। ইস্তেগফার পাঠ করলে ৫টি উপকার, ৫টি পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। আমি বলে দিচ্ছি, পবিত্র কোরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন জানান, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। যদি ইস্তেগফার পাঠ করো তাহলে তোমার গুনাহকে আমি মাফ করে দেব, যত গুনাহ রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। ২ নম্বর, ওয়ায়ুরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করাবেন। দেখেন, যে সময় বৃষ্টি না হয় তখন আমরা অনেক কান্নাকাটি করি, মোনাজাত ধরি, দোয়া দরখাস্ত করি, অনেক সমস্যার মধ্যে আমরা পড়ে যাই। যখন বৃষ্টি না হয় তখন বোঝা যায় বৃষ্টির কত মূল্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে চেয়ে চেয়ে আমরা বৃষ্টি আনি। প্রিয় ভাই বোনেরা, সেই সময় আপনি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। এক নম্বর গুনাহ মাফ, দুই নম্বরে বৃষ্টি বর্ষণ, এক নম্বরে গুনাহ মাফ হয়ে যাবে, দুই নম্বরে বৃষ্টি বর্ষণ করাবো, অর্থাৎ বৃষ্টি নাজিল করব, জমিনে আমি বৃষ্টি বর্ষণ করাবো। তারপর ৩ নম্বর, অয়ুমদিদুকুম বিআমওয়ালিন, তোমার সম্পদকে আমি বৃদ্ধি করে দেব। আপনার যদি রিজিকের মধ্যে সমস্যা থাকে, রিজিক নিয়ে টেনশন থাকে, অভাব থাকে, অনটন থাকে, আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। তারপরে ৪ নম্বর, অবানিনা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সন্তান দান করবেন। আপনি যদি নিঃসন্তান হয়ে থাকেন, দীর্ঘদিন হয়েছে বিবাহ শাদী করেছেন, কোনো সন্তান হয় না, আপনি দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন যে কি হবে, আমি তো দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছি, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেন, এই ইস্তেগফার পাঠ করুন বেশি বেশি, আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের ব্যবস্থা করে দিবেন যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আপনি আমলটি করতে পারেন। আর যদি মনে সন্দেহ থাকে তাহলে আপনি উপকৃত হতেও পারেন, নাও হতে পারেন। এই জন্য পরিপূর্ণ বিশ্বাস নিয়ে এবং পরিপূর্ণ দৃঢ়তার সাথে আপনি ইস্তেগফার পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই দান করবেন। তাহলে 5 নম্বর, ওয়ায়াজআল লাকুম জান্নাতি ওয়ায়াজআল লাকুম আনহারা, আল্লাহ রাব্বুল আলামিন সকল কাঙ্ক্ষিত জিনিস আপনাকে দান করবেন। আপনার মনের যত ধরনের আশা আকাঙ্ক্ষা রয়েছে, বৈধ যত ধরনের আশা আকাঙ্ক্ষা বাসনা কামনা রয়েছে সব কিছু পূরণ হবে। যত ধরনের মনে ব্যথা রয়েছে, বেদনা রয়েছে, রব্বি কারিম দূর করে দিবেন আপনি যদি ইস্তেগফার পাঠ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, ইস্তেগফারের সাথে আপনি লেগে থাকুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এভাবে 5টি পুরস্কার দান করবেন। এমন জায়গা থেকে আপনার রিজিকের ব্যবস্থা হয়ে যাবে আপনি কল্পনাও করতে পারবেন না কোত্থেকে রিজিকের ব্যবস্থা হয়েছে। প্রিয় ভাই বোন, এভাবে এই পবিত্র রজনীতে বেশি বেশি ইস্তেগফার পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে যখন 99 বার পাঠ করা হবে, তারপর একবার পাঠ করবেন পুরো ইস্তেগফারটি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে আপনি বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে থাকুন, যতবার মন চায়, যত বেশি পাঠ করবেন তত লাভ। শুধু এই শবে বরাতের রজনীতে ইস্তেগফার পাঠ করবেন সেটাই যেন না হয়, আপনি সব সময় ভাবে ইস্তেগফার পাঠ করতে পারেন, ইস্তেগফারের আমলটি আপনি করতে পারেন। দেখবেন আপনি আগে যা ছিলেন এর চেয়ে পরিবর্তন হয়েছে কিনা আপনি দেখবেন, শুধু দেখবেন চেয়ে চেয়ে যে আপনার মধ্যে কেমন করে পরিবর্তন হচ্ছে। প্রিয় ভাই বোনেরা, আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমলটি করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।